হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সবাইকে ঈদ মুবারক শুভেচ্ছা জানাই। এই ভিডিওটার মধ্যে আপনাদের কেউ স্কিপ করবেন না, ভিডিওটা টেনে দেখবেন না, সবাই একটু ভালো করে দেখবেন। আশা করি ভালো লাগবে। আপনারা সবাই কি ঈদের কি কি করছেন অবশ্যই জানাবেন। আর এখানে যে নামাজ পড়তেছিলাম, এখানে একটু ভিডিওটা করছি, স্কিপ নিছি, তাই আপনাদের দেখার জন্য। আর ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর দেখছি ভিতরে দেখছেন যে মাংসগুলো সিদ্ধ হচ্ছে, তাই ভিডিওটা একটু স্কিপ করলাম ভিডিওটা। তাই অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, বেল আইকনে অবশ্যই চাপ দিয়ে দিবেন। ওকে, সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।